তুমি এত কিছুর পরেও তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো, আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো।
তোমাকে কি তোয়াক্কা করবো? এই সংসারটা চালাই আমি, ইনকাম করি আমি। আমি পাঁচতলায় বসে এসির বাতাস খাবো, আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে, ভিক্ষা করবে, সে গাছের নিচে থাকবে।
দেখো, এই সংসারটা আমার, এই সংসারটা আমি মেনটেন করি, তাই আমি যা বলবো তাই হবে। আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে।
কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি। তুমি ডিসাইড করার কে? কে তুমি?
আমি তোমার বউ, এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার। এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি, তুমি তো তেমন কিছুই করো না। সো আমি এই সংসারের যে ডিসিশন দিব সেটাই ফাইনাল। আর তোমার মা তোমার ছোট ভাইয়ের ঘরে টিকতে পারেনি, আমার ঘরে কেন টিকবে? হ্যাঁ, তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না, আমার সাথে টিকতে পারবে? কখনোই না। আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না। এখনো সময় আছে, তোমার মাকে বের করো।
বাহ, এই বাড়ি তোমার, তোমার কথা মতো চলবে। এই বাড়ি আমার, আমি আমার টাকায় কিনেছি, পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি। আর চাকরিটা করতেছি পরিশ্রম করে, কিন্তু চাকরি করে টাকা উপার্জন করে। হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে, সে অনেক সহজ।